হাই হুম বলেন আপনি এত সুন্দর কেন আমারে দেখছেন আপনি না মানে আপনার ভয়েস এত সুন্দর কেন ও ভয়েসে ফিল্টার লাগাই ভয়েসে আবার ফিল্টার লাগায় কেন এইটা বলা যাবে না ও আপনার ভয়েজের উপর ক্র্যাশ খাইছি এখন কি করব ব্রাশ করে ঘুম দেন না আমি তো আপনারে নিয়া ঘুম দিতে চাই কিন্তু আমি তো চাই না কেন কেন আপনার কি বউ আছে না নাই কিন্তু একটা বউ লাগে রাতে কল বাশের জায়গায় নলেনিয়া ম্যাম আমি আপনার কোল হতে চাই আমার তো মোটা কোল দরকার নাই মোটা কোল নিয়া ঘুমাইলে ঘুম ভালো হয় কোলের মধ্যে না নিতে পারলে কেমনে ঘুম ভালো হবে বলেন তো এতটাও মোটা না যে কোলে নিতে পারবেন না অতটাও চিকনা না যে কোলে নিতে পারবো আপনার কোলে নেবার শক্তি নাই এটা কন নে দুধ খা আর শক্তি বাড়া ও এমন মেয়েরে কুলবালি বানাবো না যে তুই কইলে আমারে বলবে ও সরি ভুলে গেছিলাম আপনি তো জামাই না কেন ও জামাই রাগ কইর না গো ফাও কথা বইলেন না আপনার কোন জন্মের জামাই আমি এই জন্মের জামাই আমি কোনো মোটা মেয়েকে বিয়ে করব না এই আন্টির ছেলে মোটা মোটা বইলা চিল্লাইও না এই মোটা মেয়ে তাই তোমার ভবিষ্যৎ বউ ওকে আইয়া অনেকখানি সরি পারলাম না আপনার আব্দারটা রাখতে শেষবারের মতো কইতাছি তুমি কি আমার হইবা নাকি আরো কয়েবার বলতে হবে আরো কয়েবার না সারাদিন চিল্লাইলেও হম ইরিং বেড়িং তিরিং ছু মানতার ছু ফু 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 নে কালো জাদু করলা।